যে উম্মত জাহান্নামে নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উম্মতে জাহান নামে যাওয়ার সুযোগ কোনো রাস্তা দেখি না যে উম্মত জাহান নামে কি করে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো হতবাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি সালাত যে পাশক নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনা মাফ কেন হাদিস তো সত্য না মিথ্যা হ্যাঁ এখন হুজুররা কেব সগিরা গুণা মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুণ মাফ হবে ঠিক নামাজে মাফ হয় হয় না যদি না হইতেন আরে ইস্তেখফার লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন উসমান্লাহতালা আনুরকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একতো ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেই কোনো কোন গুণাই থাকবে না নামাজ নিজেই ইস্তেখফার আবার ইস্তেখফার কি নামাজ নিজেই বেসতে নামাজ নিজেই নামাজ নিজেই জিকির নির আছে কি নামাজ এসে বড় হ্যাঁ আকিমি সালা তালি বিক্রি নামাজ বড় জিকির আবার কি নামাজ নিজেই এসতে নামাজ নিজেই নামাজ নিজেই শোয়া সের এক না খালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়া সেন না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা সলুহ সলুহ যা ইনুল আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেগফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বندگیকে গ্রহণ গ্রহণ পাওয়ার জন্য নামাজকে গ্রহণ যোগ্যতামূলক বানাইতো নামাজ ওকে সব ওকে তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাঁচক্য নামাজ পড়লো তো সব গুণা মাফ ও দুযোগে যাই কি কোরা আল তারপরেও যদি কিছু বেচা গেল তো বলতেছে আল জুমা তু ইল আল এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরা সপ্তাহটা মাফ সপ্তাহটা তারপরেও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোগে যায় কি করা আমাকে বুঝান তারপরও যদি কিছু বেচা গেল

আল্লাহ সত্তর হাজার লোককে জাহান নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে। কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক ঠিক না হাজার যাবে যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ তাই সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার স্বাভাবিক আমার পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিবো কি নিবো না তো পাশে উমর রোদিয়া লালতালানু বসা হচ্ছে নিবো সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জাননাতে যাবে যেমন তেমনই তো ছাত্র হয় পীর যেমন নুরি তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলে সঙ্গী ভালো হলে আমিও সঙ্গী ভালো হবো এটাই তো সত্যি কোরআন কেন বলবে কুলুম দেখিন দেখিন্যাককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাইবা ভালোর লোকে চলো ভালো হয়ে যাবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ সর্বনাশ এটাই সত্য সৎ সৎ সঙ্গে সঙ্গে সর্বনাব তাই না লক্ষ্য তো আমরা কেমত পর্যন্ত মানুষের কি হবে কি করব ফিরত ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন তো বলছে মশলা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া নিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার আল্লাহ রকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় আমি মনে বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা জান নিজে বলছেন আম্মা রাদিয়াল্লাহু তাআলা না বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞাসা করেন আপনার আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা যান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিচ্ছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু পারানো যাবে না কিন্তু আপনাকেও নারাস করা যাবে না পদ্ধতি বা সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত হ্যাঁ চারশো নব্বই কোটি উন্নত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহকে আমাদের যাতে মৌসুম দিছে